নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রেসিপি পুরনো দিনের হারিয়ে যাওয়া মা কাকিমাদের হাতের রান্না লাউয়ের ডাটা চচ্চড়ি। এখন আর এসব রান্না দেখাই যায় না বন্ধুরা, তাই আমি আজকে এই রান্নাটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন, লাউয়ের ডাঁটাগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, পাতাগুলোকেও কেটে নিয়েছি, আর নিয়েছি বড়ি, কাঁচা লঙ্কা, বেগুন ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দেখুন, আমার সাথে থাকুন। এবার দেখুন, কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা খুব ভালো করে গরম করে বড়িগুলোকে ভেজে নেব। সবকটা বড়িকে দিয়ে দিলাম। এবার বড়িগুলোকে লাল করে সুন্দর করে ভেজে নেব। দেখুন, বড়িটা ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। সম্পূর্ণ নিরামিষ রান্না বন্ধুরা, খেতে অসাধারণ টেস্টি হয়। দেখুন, আমি আলুগুলোকে ওই তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। আপনারা ইচ্ছে করলে আলু বেগুন সব একসাথে দিয়েও করতে পারেন, সেটাও খেতে খারাপ হবে না, কিন্তু এইভাবে একবার করে দেখবেন দুর্দান্ত খেতে হবে। দেখুন, লবণ দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম। হলুদ আর লবণটাকে দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে আলুটাকে ভেজে নিতে হবে। ভালো করে লাল করে আলুটাকে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে দেখুন। এবার আমি তেলটাকে ছেঁকে তুলে নিচ্ছি। সমস্ত আলুটাকে তেলটাকে ছেঁকে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই বেগুনগুলোকেও ভেজে নেব। সব বেগুনগুলোকে আমি ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। হলুদ আর লবণটা দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখুন, বেগুনটায় তেলটা পুরোটাই টেনে নিয়েছে। ভালো করে একটু নেড়ে চেড়ে দেখুন ভেজে নিলাম। এবার আমি তুলে নিচ্ছি।
আর একটু তেল আমি দিয়ে দিচ্ছি। যদিও লাউয়ের ডাঁটায় খুব কম তেলেই রান্না করলে ভালো হয়। বেগুনটা তেলটা পুরো টেনে নিয়েছে, ওই জন্য আমি আর একটু তেল দিলাম। আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর এক চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটাকে সুন্দর করে ভাজা করে নিয়ে এবার দিয়ে দিলাম স্কেচারে কোচানো আদা। আদাটাকে তেলের মধ্যে একটু ভেজে নেব, যতক্ষণ না কাঁচা গন্ধটা যায় ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। এবার দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। এবার সুন্দর করে ফোড়নটা নেড়ে চেড়ে ভাজতে হবে। আমি দু মিনিট ভেজে নেব। দেখুন ভাজাটা হয়ে গেছে। এবার আমি লাউয়ের শাক এবং ডাঁটা দিয়ে দিচ্ছি। ডাঁটা আর শাক আমি একবারেই দিয়ে দিচ্ছি বন্ধুরা। আপনারা ইচ্ছে করলে ডাঁটাটা আগে দিতে পারেন আর শাকটা পরে, কিন্তু একবারে দিয়ে দিলেও কোনো সমস্যা নেই। ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। এই লবণটা দেওয়ার ফলে শাকটা মজে যাবে আর শাক দিয়ে জলও বেরিয়ে যাবে। দেখুন একটু ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। এখন আমি কোনো জল দেব না, সুন্দর করে নেড়ে চেড়ে দেব। শাকটা দিয়ে জল বেরিয়ে যাবে। দেখুন আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট শাকটাকে সেদ্ধ করে নেব। ঢাকাটা দিয়ে দিলাম। এবার ঢাকাটা খুলে দেখুন শাকটা অনেকটাই মজে গেছে। ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো ভাজা আলুগুলো। আলুগুলো ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার লাউ ডাঁটা আর শাকের সাথে আলুগুলোকে একসাথে নেড়ে চেড়ে আমি একটু রান্না করে নেব। দেখুন বড়িগুলো এই সময় দিয়ে দিচ্ছি। আলু আর বড়িটাকে দিয়ে সুন্দর করে লাউ ডাঁটার সাথে নেড়ে চেড়ে একটু রান্না করে নেব আমি দু থেকে তিন মিনিট। এবার দিয়ে দিচ্ছি ভাজা বেগুনগুলো। বেগুনটা দিয়ে দেখুন একসাথে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। শাক দিয়ে জল বেরিয়েছে বন্ধুরা, ওই জলেই অনেকটাই আলু বেগুন সব সেদ্ধ হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ। জিরে আর লঙ্কাটা সুন্দর করে শাকের সাথে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিতে হবে। দেখুন খুব সুন্দর করে নেড়ে চেড়ে দু মিনিট আমি কষিয়ে নিচ্ছি।
শাকের থেকে যে জলটা বেরিয়েছে মশলাটা ওতেই কষানো হয়েছে। এবার আমি দিয়ে দিলাম দেখুন এক কাপ পরিমাণ জল। জলটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। আলুটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবার আমি জলটা দিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে একটু রান্না করে নেব। ঢাকা দিয়ে দিলাম বন্ধুরা। ঢাকা দিয়ে পাঁচ মিনিট আমি ফুটিয়ে নিলাম। এরপর ঢাকাটা খুলে দেখাচ্ছি, দেখুন শাকের ডাঁটা, আলু সব কিছুই আমার সেদ্ধ হয়ে গেছে। এবার সুন্দর করে একটু নেড়ে চেড়ে দেব। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা যে যতটুকু খাবেন দেবেন। এই লাউয়ের ডাঁটায় বন্ধুরা একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে জলটাকে শুকিয়ে নেব। এবার দেখুন দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো। জিরেটা আমি ড্রাই ভাজা করে রেখেছিলাম, গুঁড়ো করে দিয়ে দিলাম। লাউয়ের ডাঁটার তরকারিতে যদি লাস্টে একটু জিরের গুঁড়ো দেওয়া হয়, ভাজা জিরের গুঁড়ো, তাহলে খেতে দুর্দান্ত লাগে। দেখুন ভালো করে একটু নেড়ে চেড়ে জলটাকে শুকিয়ে ভাজা ভাজা করে নেব। গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে বন্ধুরা। দেখুন রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। দেশ বিদেশ যেখান থেকেই আমার ভিডিওগুলো দেখছেন বন্ধুরা, তাদের প্রতি রইল আমার অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থাকবেন। আজকের মতো শেষ করছি, ধন্যবাদ।